Kolaghat chess একাডেমির তরফ থেকে আজকের এই তেরোই জুলাই দিনটা অত্যন্ত স্মরণীয় দিন। আজকে আমাদের এখানে একটা team chess championship all Bengal করেছি। সেখানে প্রায় দশ বারোটা জেলা থেকে তিনশো কুড়ি জন প্লেয়ার, অর্থাৎ আশি জন টিম, আশিটা টিম, মানে একটা টিমে চারজন করে প্লেয়ার থাকে, এই আশিটা টিম অংশ নিচ্ছে চ্যাম্পিয়নশিপের দৌড়ে। এবং দূর দূরান্ত থেকে সকাল থেকে সমস্ত প্লেয়াররা এসেছে। অলরেডি আমাদের দ্বিতীয় রাউন্ডের খেলা চলছে। এর মধ্যে দুটি কথা না বললেই নয়। একটি সম্পূর্ণ প্যারালাইজড একটি ছেলে খেলছে, যে হাত পা নাড়াতেই পারে না, হুইল চেয়ারে বসে খেলছে এবং তাকে সাহায্য করছে আমাদেরই কোলাঘাট চেস একাডেমির এক স্টুডেন্ট। তার কারণ সে মুখে বলে দিচ্ছে, ও মুভগুলো দিচ্ছে। আর আরেকজন বলি, জয়া পাল বলে এক ম্যাডাম এসেছেন, যিনি কলকাতার বিকে পাল এভিনিউ থেকে এসেছেন। ওনার বয়স ছিয়াত্তর বছর, তো উনিও খেলতে এসেছেন। তো এই দুটি কথা বললাম। এছাড়াও অনেক কোচ আজকে, মানে যারা পশ্চিমবঙ্গে খুব নামকরা কোচ, তো সেই কোচেরাও আজকে এখানে এসে অংশ নিচ্ছে। সব মিলিয়ে একটা উৎসব উৎসব ভাব। এবং আমাদের এই খেলাটি আজকে ছ রাউন্ডের খেলা হবে, বিকেল পর্যন্ত চলবে। তার মাঝখানে লাঞ্চ, আমরা সবাইকে লাঞ্চ দেব এবং দিনের শেষে আমরা সবাইকে যে পুরস্কার দেব একটা করে পার্টিসিপেন্ট ট্রফি। এছাড়াও আমরা টপ যে তিনটে টিম তাদেরকে পুরস্কৃত করব। এছাড়া যারা বোর্ডে খুব ভালো খেলবে, স্পেসিফিক বোর্ডে, তাদেরকেও আমরা পুরস্কৃত করব। এই রাজ্য থেকে তিনশো কুড়ি জন এই খেলায় অংশ নিচ্ছে। এবং এই প্রসঙ্গে বলে রাখি, আরও আমাদের কাছে অনেক টিম বলেছিল, কিন্তু আমরা স্থানাভাবে এর বেশি অ্যাকোমোডেট করতে পারিনি। উনি একটা টিমের হয়ে এসেছেন এখানে খেলতে এবং উনি এসেছেন নিউ ব্যারাকপুর থেকে। ওনার নামটা আমাকে তাহলে একটু দেখে বলতে হবে না, তো নিউ ব্যারাকপুর থেকে এসেছেন ওনার। এটা একদমই ব্যতিক্রমী, তার কারণ আমরা দেখেছি দৃষ্টিহীনদের একটা টুর্নামেন্ট অনেক সময়তে হয়, কিন্তু এই রকম মানে তারা বেল্ট পদ্ধতিতে হাত দিয়ে দিয়ে খেলে, কিন্তু এই রকমভাবে হাত পা নাড়াতে পারেন না। আপনারা ছবিও দেখেছেন, তার হাত পা নাড়াতে পারেন না, তার শুধু মুখে বলে দিচ্ছে কোন মুভটা করবো। তার মানে একটা ছেলের সমস্ত অচল, শুধু মাথাটা চলছে। তো এটা মনে হয় একটা ভীষণ রকমের ব্যতিক্রমী। আমার নাম পার্থসারথী ঘোষ, আমি কোলাঘাট চেস একাডেমির একজন সদস্য।
আহ, প্রথম কথা বলবো এখানকার ভেনিউ, প্লেয়ার্স ভেনিউ অসাধারণ। আহ, এই গরমের মধ্যে প্লেয়ার্সরা এত ঠান্ডা মাথায় যে খেলতে পারছে এবং এই যে সুন্দর একটা অর্গানাইজড ওয়ে, যে জন্য এইখানে দেখুন বহু ভালো প্লেয়াররা খেলছে এ- এবং এখানে কলকাতা থেকে বহু প্লেয়াররা এসছে খেলার জন্য, just because of its atmosphere.
একটা টুর্নামেন্ট থেকে আমরা দাবার টুর্নামেন্ট থেকে এটাই আশা করি, একটা ভালো অ্যাটমসফিয়ার, যেখানে ভালো খেলাটা একটা প্লেয়ার তার সেরা খেলাটা দিয়ে সে টুর্নামেন্টটাকে সমৃদ্ধ করবে। এটাই আমাদের দাবা থেকে পাওনা, একটা টুর্নামেন্ট থেকে পাওনা। সেই সেই সমস্ত কিছু এই টুর্নামেন্টে দেওয়ার ব্যবস্থা পার্থদা করেছেন, which is really appreciable. এবং thanks to Kola Union High School যারা এই ভেন্যুটা প্রোভাইড করেছেন, এবং Kolaghat chess academy most probably এটা অর্গানাইজ করছেন। হ্যাঁ, কোলাঘাট চেস একাডেমি, ওদেরকেও thanks, ওরা এই অসাধারণ টুর্নামেন্টটা করছেন। খুবই ভালো টিম চেস চ্যাম্পিয়নশিপ একটা খুব সুন্দর ইউনিক ব্যাপার যেটা এনারা করছেন প্রত্যেক বছর, এবং আমরা কথা দিতে পারি যে এটা আমরা ফিরে ফিরে আমরা আবার খেলবো এরকম সুন্দর ব্যবস্থাপনায়। ডেফিনেটলি আমরা খেলার জন্য আবার মুখিয়ে থাকবো। Thank you. আমার নাম প্রসেনজিৎ ভট্টাচার্য, আমি আমার একটা চেস একাডেমি আছে, পায়োনিয়ার চেস স্কুল।